দুই লক্ষ আলেম প্রাণ দিল, যেই জাতির অবদান পৃথিবীর ইতিহাসে আজও বিদ্যমান। অতএব এই জাতিকে সম্মান করতে শিখুন। অতএব এই জাতি কি করেছে ভারতবর্ষের জন্য? যেদিন ইংরেজেরা ভারতবর্ষ থেকে যাদের বিতাড় বিতাড়িত করা হয়, ইংরেজদেরকে যখন ভারতবর্ষের মাটি থেকে বিতাড়িত করা হয়, সেই সময় মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা শওকাত আলী, এদের মতো ইমানদার, বলিষ্ঠ ইমানদার ব্যক্তিরা বলেছিল, আরে এই ব্রিটিশের চামচা, আরে এই ব্রিটিশদের দালাল, আরে এই ব্রিটিশদের চামচা চাকর, শুনে নাও, মুসলমান তোমাদের ক্ষেপণাস্ত্রকে ভয় পায় না, মুসলমান তোমাদের বন্দুকের গুলিকে ভয় পায় না, মুসলমান তোমাদের বুলেটকে ভয় পায় না, মুসলমান বিবির প্রেমে পাগল হয়ে বিছানায় শুয়ে থাকতে পারে না। মুসলমানের দিলে যদি কোনো ভয় কাজ করে সেটা আল্লাহর জাহান্নামের, আর মুসলমানের দিলে যদি কোনো লোভ লালসা কাজ করে তবে সেটা আল্লাহর জান্নাতের। অতএব সর্ব অবস্থায় মুসলমান শহীদ হতে পারে, কিন্তু মুসলমান এক আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারে না। আজকে আছে আমাদের এই ঈমান, আজকে আছে। আজকে একটি ঘন্টার সময় দিতে আমাদের জন্য অনেক ভাবতে হয়। এক ঘন্টা বাড়ি গিয়ে আস ঘুমাবো, আরাম করব, এই চিন্তা আমাদের মধ্যে আসতে লেগেছে। কেন? জায়গাটা কি খারাপ? এটা কোরআন এবং হাদিসের মাহফিল, আর এই সেই মাহফিলকে উপেক্ষা করে যারা বাড়িতে বসে আড্ডা মারে, বাড়িতে বসে আরাম করে, এই সুন্দর একটা আল্লাহর কল যেখানে পরিবেশন হচ্ছে সেই সুন্দর সভাটাকে প্রত্যাখ্যান করে তারা কি শরীয়তের ভাষায় মুমিন হতে পেরেছে? পেরেছে তারা মুমিন? তাদের মানবতা কোথায়? তাদের বিবেক বিবেচনা কোথায়? কোন জায়গায় তারা আজকে আছে? অতএব সম্মানীয় মা বোন ভাই বাবাজিরা আমার, আপনারা এখানে ওখানে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, ঘোরাফেরা করছেন, ঘোরাফেরা না করে আসুন প্যান্ডেলে মুসলিমে কিছু কথা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। সে আল্লাহর কত বড় কুদরত, সে আল্লাহর কত বড় ক্ষমতা। আজকে মুসলমান ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যায় যে হয়তোবা আজকে যেই সরকার যেমনভাবে তার চলাফেরা হতে লেগেছে, সে যেমনভাবে চলতে শুরু করেছে, আগামী দিনে আমরা কি করব, কি খাবো, এই চিন্তা আমাদের মানে মাথায় আসতে শুরু করেছে। আল্লাহ বলছে চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফালিয়াবুদু রাব্ব হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ছোট্ট মতো একটি সূরা, সূরা ফিল, এর মা এর নাম সবাই শুনেছেন। আর নামাজে ইমাম সাহেব প্রায় সূরাটি পাঠ করেন, সূরা ফিল। এই সূরা ফিলের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত সুন্দর কথা বললেন। বিভিন্ন আলেম ওলামার মুখে আমরা শুনি, নামাজ পড়ো জান্নাত পাবে, সিয়াম পালন করো আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, হজ করো মাসুম শিশুর জীবন দান করবে, যাকাত দাও তাহলে তুমি তোমার মালের পবিত্রতা অর্জন করলে এবং তুমি উপার্জিত সম্পদের হালালটা ভক্ষণ করলে। কিন্তু আমার আল্লাহ বলেন, পৃথিবীর ভিতরে এমন একটি আমল আছে, শুনে নাও শুনে নাও, এমন একটি ইবাদত আছে যেই ইবাদতের বিনিময়ে পৃথিবীতেই দুটি উপহার তুমি আল্লাহর কাছ থেকে পাবে। সেটা জান্নাতের অপেক্ষা করতে হবে না, জান্নাতের আশা করতে হবে না, কখন কিয়ামত হবে আশা করতে হবে না, দুনিয়াতেই দুটি ফল তুমি পাবে, এটা আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, শুনে নাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফালিয়াবুদু রাব্ব হাদাল বাইত। চারিদিক থেকে তোকে সাঁড়াশি আক্রমণ করেছে, চারিদিক থেকে তোকে সাঁড়াশি আক্রমণ করেছে, অতএব তোর মাল প্রয়োজন। তুই এক প্রকারের মাল নিবি কোথা? না তো পঞ্চায়েতের প্রধানকে দরখাস্ত করলে, মেম্বারকে দরখাস্ত করলে, বিডিওকে দরখাস্ত করলে। আমার আল্লাহ বলেন, পঞ্চায়েত প্রধানকে দরকার নাই, মেম্বারকে দরকার নাই, বিডিওকে দরকার নাই, এমএলএ কে দরকার নাই, chief minister, home minister, prime minister, পৃথিবীর কোনো প্রাইম মিনিস্টারকে দরকার হবে না। তোর অভাব হয়েছে, ঢুকে যা আমি আল্লাহর ঘরে। অভাব হয়েছে, ঢুকে যা আমি আল্লাহর ঘরে। আমার আল্লাহ বলছেন কি হবে? আল্লাযী আতআমাহুম আতআমাহুম, অভাবের সময় তোর বাড়ি রুজির ডালে পৌঁছাবো আমি আল্লাহ। কিভাবে, কোন প্রেক্ষাপটে, কোন বিষয়ের ওপরে তোর বাড়ি অভাবের সময় বরকতের ডালি পাঠানোর দায়িত্বটা আমি আল্লাহর।